Hello guys, very very good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। স্নান টান হয়ে গেছে, বাসনগুলো মেজে নিলাম। সকালে স্টার্ট করা হয়নি ব্লগটা, তোমাদের সাথে কথাই বলা হয়। তো ভাবলাম বেরিয়ে যাবো, তো একটু কথা বলে তারপর বেরিয়ে যাই। বাবানকে খেতে দিয়ে দিয়েছি, ভাতটা মেখে দিলাম, ও খাচ্ছে। তো আমি খাবো না ভাবছি, কিন্তু আবার বাবানকে খেতে দিয়ে দিয়েছি। তো চলো রেডি হয়ে নেই, রেডি হয়ে বেরিয়েছি, পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, চা খাওয়া হয়ে গেছে, এবার রান্নার পালা। কি রান্না হবে চলো দেখি। মাছ হবে। মাছটাকে ধুয়ে লবণ হলুদ মাখানো হয়েছে, কড়াইয়ে তেল দেওয়া হয়ে গেছে। তো চলো এবার মাছটা দিয়ে দেই। তো চলো মাছটা ছেড়ে দেই। মাছগুলো ফুটবে খুব। অনেকগুলো দেওয়া যাবে না, দুই তিনটে দিই। এগুলো আগে ভেজে নিই, পরে বাদ বাকিগুলো ভাজবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। আলু বেগুন দিয়ে মাছের ঝোল হবে। মশলাটা করে নিলাম। আর এখানে একটু এটা দিয়ে কী হবে বলো তো, সর্ষে বাটা দেওয়া হবে, সিম দিয়ে চচ্চড়ি। আগে মাছের ঝোলটা হোক। মাছের ঝোলটা হয়ে গেছে, তো চলো এবার মাছের ঝোলটাকে নামিয়ে নিই। একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। টকবক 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 করছে। সিম চচ্চড়িটা হয়ে গেছে, এখন শুধু মাছের তেলটা ভেজে নিলে ভাত করলে হয়ে গেল রান্না। সিম চচ্চড়িটা কমপ্লিট। হ্যালো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া করে এক গাদা ওষুধ খেয়ে নিলাম। এখন ঘুমোতে যাচ্ছি, শরীরটা একদমই ভালো নেই। আর আজকে লাইভে আসতে পারলাম না, আসার ইচ্ছে ছিল বাট পারলাম না। রোজ রোজ এরকম শরীর নিয়ে না লাইভ করতে ইচ্ছে করছে না, ভালো লাগছে না। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমি সুস্থ না হলেও তোমাদের তো সুস্থ থাকতে হবে। তো টাটা, কালকে আবার সবার সাথে দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। Thanks for watching, good night, bye.